আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্যান্য ধর্মের জাতি ভাইদের জন্য আদাব। আমি তান্ত্রিক গুরু চৈতন বড়ুয়া, চট্টগ্রাম রাঙামাটি থেকে। আজকে কালো জাদু শত্রুকে অসুস্থ করে ঘরে ফেলে রাখা তাবিজ, কালো জাদু শত্রুকে অসুস্থ করে ঘরে ফেলে রাখা যে তাবিজটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, খুব পরীক্ষিত একটা তাবিজ। এটা হলো আল্লাহ কোরআনের তাবিজ, যেটার মাধ্যমে আমরা নিজেরাও কাজ করি এবং কাজগুলো এতটা শক্তিশালী, পাওয়ারফুল, আদি ও আসল অরিজিনাল পুরাতন কিতাবের থেকে সংগ্রহ করা এই তাবিজটি। আপনার যদি কোনো শত্রু থাকে, শত্রু যদি দিনের পর দিন আপনার ক্ষতি করে থাকে, আর আপনি যদি ওই শত্রুকে শায়েস্তা করতে চান, শত্রুকে শেষ করে দিতে চান বা শত্রুকে অসুস্থ করে বিছানায় ফেলে রাখতে চান, তাহলে তাবিজটি আপনার জন্য খুব উপকার। এবং আপনারা তো আমাদের চ্যানেল চিনেন, জানেন, বোঝেন যে আমরা দীর্ঘদিন ধরে আমাদের এই চ্যানেল চালাই। আপনাদের যদি কোনো কাজে বা কোনো পরামর্শের জন্য বা আপনারা যদি নিজেরা কোনো কাজ না জানেন, তাহলে এই ধরনের কাজগুলো বশীকরণ, মিল, মহব্বত, দূরের মানুষ কাছে আনা, পাওনা টাকা আদায় করা, জুয়া খেলা জিতা, লটারি খেলা জিতা, বিচ্ছেদের কাজ, রাজমোহিনী, কালো জাদুর হাত থেকে বাঁচা, জিন ভূত দেও দানব যক্ষা জাদুর থেকে বাঁচা, জাদু বান্টানা কুফুরির থেকে রক্ষা পাওয়া হইতে আপনারা যে কোনো ধরনের কাজ আমাদের থেকে বিচ্ছেদ বা তালাক বিচ্ছেদ এই ধরনের যত প্রকারের কাজ আছে আমাদের থেকে করে নিতে পারবেন গ্যারান্টি সহকারে। আমরা গ্যারান্টি সহকারে কাজ করে থাকি। আপনারা যে কোনো কাজ আমাদের থেকে গ্যারান্টি সহকারে করে নিতে পারবেন এবং আপনারা যদি কাজ না হয় পয়সা ফেরত পাবেন। তবে এই ধরনের কাজগুলো পাঁচ থেকে দশ হাজার টাকা আমরা নিয়ে থাকি, কারণ যেটা মালামাল কিনতে আপনাদের টাকা আমরা এক টাকাও খাই না। যেমন আপনার কাফনের কাপড় কিনতে লাগে মিসকো, জাফরান, আম্বর, কুস্তুরি, গোসনা, পেশা রক্ত, কাকের রক্ত, কুকুরের রক্ত, বিড়ালের রক্ত, এই ধরনের অনেক জিনিস মালামাল লাগে কাজ করতে গেলে, মানে এক কাজের একরকম জিনিস লাগে। তো এই খারাপ জিনিসগুলো কিনতে গেলে ধরেন অনেক টাকা লাগে, তার জন্য ওই টাকাটা আপনারা যদি দেন তাহলে আমাদের থেকে কাজ করে নিতে পারবেন। আর এই কালো জাদু শত্রু অসুস্থ করে রাখার জন্য এই তাবিজটি আপনারা লেখিয়া কাফনের কাপড় উপরে লেখিয়া আপনারা কবরস্থানে গেড়ে রাখবেন। রাত বারোটা উলঙ্গ অবস্থান যা কবরস্থানে গেড়ে রাখবেন, সাথে সাথে শত্রু অসুস্থ হয়ে বিছানায় পড়ে যাবে। আর যদি আমাদের থেকে করাইতে চান তাহলে আমাদের যেটা খরচ যাবে মালামাল কিনতে খরচ যদি দেন আট থেকে দশ হাজার টাকা খরচ যাবে, ওটা যদি দেন তাহলে আমরা নিজেরাই করে দিব। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।